প্রিয় দর্শক, স্বাগত জানাই এই ভিডিওতে। পুলিশ হয়ে গেছে বর্তমানে জাতীয় ভিলেন, মানে পুরো জাতির কাছে পুলিশ বর্তমানে একটা ভিলেনের নাম, ভিলেন রূপে আখ্যায়িত। এখন তারা তো ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের ক্ষেত্রে এই বিশেষণটা কেন আসলো? আমরা যদি বিগত পনেরো বছরের ইতিহাস পর্যালোচনা করি, আমরা যদি আমরা যদি বিগত পনেরো বছরে তাদের কার্যক্রমের ওপর একটু নজর দেই, তাহলে তাদের তারা যে ভিলেন, তারা যে সরকারের লেজর ভিত্তিতে নিয়োজিত ছিল, এই বিষয়টা বুঝতে আসলে রকেট সায়েন্স জানা লাগে না, মহাকাশ বিজ্ঞানী হওয়া লাগে না। একদম নিম্ন বুদ্ধিসম্পন্ন, যাদের বোধ বুদ্ধি খুবই কম, এমন একজন মানুষও যদি পুরো বিষয়গুলো জানে তাহলে বুঝতে পারবে যে পুলিশ কতটা ভিলেনগিরি করেছে এই পনেরো বছরে। দেখুন, যা করেছে করেছে, এবং তাদের তো অনেকেই লাইফ রিস্কে আছে বর্তমানে, পাবলিক রোষানলে পড়ে আত্মগোপনে আছে, গর্তে ঢুকে গেছে, এবং নিম্ন পদবীর যেগুলো পুলিশ আছে তারা উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে। তো টোটাল বিষয়গুলো ঘটছে, এবং আমি মনে করি বর্তমানে পুলিশের ভূমিকায় কিছু রদবদল করা উচিত, গঠনতন্ত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসা উচিত। প্রথমত পরিবর্তন নিয়ে আসা উচিত কোথায়? প্রথম পরিবর্তন নিয়ে আসা উচিত, পুলিশ হবে রাজনৈতিক প্রভাব মুক্ত। কোনো রাজনৈতিক নেতা তাকে যা আদেশ করবে তাই পালন করতে হবে, এটা হতে পারে না। পুলিশের নিজস্ব চেইন অফ কমান্ড থাকবে এবং ডিআইজির নেতৃত্বে তারা পরিচালিত হবে, এবং এখানে রাজনৈতিক কোনো প্রভাব প্রতিপত্তি খাটবে না। পুলিশ চিনবে অপরাধীকে, অপরাধী যেই হোক, সে কোনো রাজনৈতিক দলের নেতা হোক বা চামচা হোক বা পাঁচ আটার দল হোক, যেই হোক না কেন, পুলিশ চিনবে অপরাধীকে। এক্ষেত্রে কোনো রাজনৈতিক প্রভাব চলবে না। যদি এটা বাস্তবায়ন করতে পারি তাহলে পুলিশ, পুলিশের ইমেজ অনেকটা ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে জাতির কাছে। এটা হলো প্রথম। এবং দ্বিতীয়ত, আমরা গঠনতন্ত্রে আরেকটু পরিবর্তন নিয়ে আসতে পারি। আমরা সচরাচর শুনি পুলিশ মধ্যরাতে সাদা পোশাকে বিভিন্ন মানুষের বাড়িতে গিয়ে দরজা জানালা ভেঙে, গেট ভেঙে বাড়িতে ঢোকে। আমার মনে হয় এটা নৃশংসতা, এটা বর্বরতা, এটা উচিত নয়। একজন ঘুমন্ত মানুষ রাতের বেলা ঘুমিয়ে আছে, সেই সময়ে যদি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাদা পোশাকে নিজের পরিচয় গোপন রেখে সাদা পোশাকে গিয়ে সেই বাড়ির থেকে দরজা ভেঙে সেই মানুষটাকে ধরে নিয়ে আসে, তাহলে স্বভাবতই কিন্তু সেই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকতে পারে, মহিলা থাকতে পারে, তাদের মনে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং পুলিশের প্রতি তাদের একটা বিদ্বেষ মনোভাব তৈরি হয়। তো এই মনোভাবটা এই মনোভাবটা যাতে না তৈরি হয়, পুলিশের ইমেজ যাতে পরিষ্কার থাকে, ক্লিন থাকে জনগণের কাছে, মানুষের কাছে, এ কারণে এই ব্যাপারটা একটা আইনগত পরিবর্তন নিয়ে আসা জরুরি বলে আমি মনে করি। এবং তৃতীয় আরেকটা দাবি আছে আমার, সেটা হলো সকল প্রকার ফিজিক্যাল টর্চার বন্ধ করতে হবে। তো আমি এই প্রথাটার তীব্র বিরোধিতা করছি এবং আমার মনে হয় পরবর্তীতে পুলিশদের গঠনতন্ত্রে এই বিধান বিধানটা রাখা উচিত যেন তারা কোনোভাবেই কোনো সাধারণ মানুষের গায়ে হাত না তোলে, কোনো সাধারণ মানুষকে টর্চার না করে। পুলিশের এসআই আসামিকে ধরে নিয়ে থানায় লকারে ভরে অমানসিক নির্যাতন করে, এটা কোন দেশের আইন হতে পারে ভাই? পুলিশের গায়ে হাত তোলার একজন, দেখুন, একজন অপরাধীকে আমরা ততক্ষণ পর্যন্ত অপরাধী বলতে পারি না যতক্ষণ না আদালতের আদালতের রায়ে তাকে অপরাধী চিহ্নিত করে সাজাপ্রাপ্ত হচ্ছেন। একজন মানুষের বিরুদ্ধে মামলা হলেই তো তাকে আমরা অপরাধী বলতে পারি না, কেননা সেই মামলাটা তো মিথ্যা মামলাও হতে পারে। কিন্তু আমরা দেখছি পুলিশেরা করে কি, রাজনৈতিক দলের প্রভাবে কিংবা ঘুষ খেয়ে, টাকা খেয়ে একজন মানুষকে ধরে নিয়ে এসে থানায় ভরে, লকারে ভরে অমানসিক নির্যাতন করে। এটা অন্যায়, এটা মানবাধিকার বিরুদ্ধে একটা কাজ, এই কাজটা হতে দেওয়া চলবে না। তো আমি মনে করি প্রথমত রাজনৈতিক প্রভাবমুক্ত হতে হবে পুলিশকে, দ্বিতীয়ত কোনো মানুষের ওপর ফিজিক্যাল টর্চার করা যাবে না, এই অধিকারটা যেন তাদের হাতে না থাকে এবং কোনোভাবে যদি তারা যদি এই অধিকারটার অপপ্রয়োগ করে তাহলে যেন তাদেরকে তাৎক্ষণিক জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যায়। বিধানতন্ত্রে, গঠনতন্ত্রে এই ব্যাপারটা থাকতে হবে। এবং তৃতীয়ত যে ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ সে সেটা হলো আমরা সাম্প্রতিক বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে যেটা দেখলাম, যেটা দেখেছি, যেটা দেখে অভ্যস্ত, এই বিধানটা পরিবর্তন করতে হবে। সেটা হলো পুলিশ যেন কোনোভাবেই কোনো আসামির বাড়িতে ভাঙচুর চালাতে না পারে, ভাঙচুর করে দরজা জানালা ভেঙে, গেট ভেঙে সেই আসামিকে গ্রেপ্তার করতে না পারে। এই ব্যাপারটায় আমাদেরকে সিনসিয়ার থাকতে হবে। তো আমার মনে হচ্ছে এই বিষয়গুলো যদি আমরা পুলিশের ওপর অ্যাপ্লাই করতে পারি, গঠনতন্ত্রে নিয়ে আসতে পারি, বিধানতন্ত্রে নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হচ্ছে যে পুলিশ, আজকের জাতীয় ভিলেন পুলিশ একসময় হয়ে যাবে জাতির বন্ধু, জনগণের বন্ধু।